আপনারা জানতেন এটা? যুব মন্ত্রণালয় কিন্তু উনি করেছিলেন। কেন করেছিলেন? যুবকদেরকে সঠিকভাবে প্রয়োগ করার জন্য। তো আমি যদিও একটি স্মরণিকা প্রকাশের জন্য এখানে শুধু আসিনি, গাবতলীতে জেলা যুবদল ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে একজন প্রতিবন্ধী মানুষকে একটি দোকান এবং তার দোকানের ব্যবসা করার জন্য যা প্রয়োজন তা মোটামুটি তারা ভালোভাবেই তাকে সাপোর্ট করেছে একটি দোকান সহ। এরপরে সোনাতলাতে আরেকজন প্রতিবন্ধী নারী, অসহায় একজন নারীকে একটি নতুন ঘর নির্মাণ করে দিয়েছে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে উপহার হিসেবে বগুড়া জেলা যুবদল। আমি এই জন্য যুবদলকে আবারও আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এখানে বগুড়াতে আমি মনে করি একটি মেধাবী রাজনৈতিক অঞ্চল। আপনারা আপনাদের সঠিক মেধাকে প্রয়োগ করে সামনে আগামী দিনে কিন্তু অনেক কঠিন চ্যালেঞ্জ কিন্তু আমাদের সামনে। দেখেন, অলরেডি আবার একটি দল নির্বাচনকে বিলম্বিত করার পায়তারা করছে, নির্বাচনকে বন্ধ করার পায়তারা করছে। আমরা কি এই নির্বাচন বন্ধ করার বা বিনষ্ট করার চক্রান্তকে কি আমরা তাদেরকে সফল হতে দিতে পারি? পারি না। এই আপনারা, আমরা সাধারণ জনগণের সাথে কিন্তু এই জুলাই আগস্টের অভ্যুত্থানে কিন্তু আমরাও কিন্তু মাঠে ছিলাম। যুবদলের 78 জন শুধু 22 দিনে নিহত হয়েছে। এই আন্দোলনে বিএনপির প্রায় 5 শতাধিক, সর্বমোট 5 শতাধিক শহীদ হয়েছে। যেই দলটির এত ত্যাগ অবদান, তাদের রাজনৈতিক শিকড় অনেক গভীরে। এই দলকে নেতৃত্ব দিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এই দলকে নেতৃত্ব দিয়েছেন আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে বলেন একজন সবচেয়ে সম্মানিত এবং জনপ্রিয় নেত্রী। এখন বাংলাদেশকে যিনি নেতৃত্ব দিচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমি ওনার সাথে তো আমার সামনাসামনি আগেও ওনাকে দেখেছি, কিন্তু এবার যখন আমি ওনাকে দেখলাম, আমি অভিভূত হয়ে গেলাম। ওনার যে জীবনযাপন, সাধারণ যে একজন মানুষের মতো ওনার জীবনযাপন, আমাদের এই নেতা যার জীবন প্রণালী এত সাধারণ, তার কাছে আমাদের অনেক কিছু শিক্ষণীয় আছে। আপনারা বক্তব্যের সময় যদি না শোনেন, আপনারা তো এটা কি শুনতেছেন ভাই? আমি তো তারেক রহমান সম্পর্কে বলতেছি, যিনি বিবিসিতে যে ইন্টারভিউ দিয়েছেন, ভার্চুয়াল ইন্টারভিউ, সেই ইন্টারভিউর মধ্যে উনি যেই প্রত্যেকটি আইটেম ওয়াইজ যিনি যা বক্তব্য দিয়েছেন, বাংলাদেশে এটা একটি বিখ্যাত ইন্টারভিউর তালিকায়, সারা পৃথিবীর একটি বিখ্যাত ইন্টারভিউ তালিকায় একদিন স্থান পাবে। আমি আশা করি আমাদের প্রিয় নেতা দ্রুত বাংলাদেশে ফিরবেন। বাংলাদেশের রাজনীতিতে তার যে অবস্থান, সেই অবস্থান সবচাইতে শক্তিশালী অবস্থান এখন জনগণের মধ্যে। আমরা মানুষের সাথে কাজ করি, আমরা জানি যে আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান, উনি কিভাবে মানুষের মনকে উনি জয় করছেন, উনি কাজের মাধ্যমে জয় করছেন। উনি যে বক্তব্যগুলো দিচ্ছেন, আপনারা সেটাকে অনুধাবন করতে হবে, বুঝতে হবে। উনি যেটা বলছেন, জনশক্তি জনবল, বিএনপির মনোবল, এটার মধ্যে কিন্তু অনেক ব্যাখ্যা আছে। উনি যেটা বলছে যে জনগণের সাথে, জনগণকে সাথে নিয়ে জনগণের পাশে থেকে কিন্তু আমাদেরকে রাজনীতি করতে হবে। সেই জনগণের জন্য আমরা, যেই জনগণকে আমরা নিয়ে রাজনীতি করছি, তাদের জন্য আমাদের যেটা করণীয় সেটা আমাদের যুবদল এখন বিভিন্ন জেলায় করার চেষ্টা করছে। যুবদলের বিভিন্ন জেলাতে বিভিন্ন মানবিক কাজ প্রতিনিয়তই কিন্তু আমরা করছি। সেটা আস্তে আস্তে আপনারা হয়তো আমাদের যুবদলের পেজে, বিএনপি মিডিয়া সেলে ফলো করলে আপনারা দেখতে পারবেন। তো আমি আজকে আর বক্তব্য বেশি আপনাদেরকে, দুর্যোগ দুর্বিপাকের মধ্যে অনেকে বিভিন্ন উপজেলা থেকে এসেছেন, আমি আর আপনাদের লম্বা সময় নিচ্ছি না, শুধু সর্বশেষ একটি কথা বলতে চাই যে রাজপথ থেকে বেরিয়ে ওঠা দল যুবদল। যে কোনো সময় আমাদেরকে রাজপথে থাকার মানসিকতা নিয়ে সংগঠনকে শক্তিশালী করতে হবে। সংগঠন শক্তিশালী না হলে এই যে রাজনীতি করছে, এই রাজনীতির যেটা মূল্যায়ন, সেই মূল্যায়নের মধ্যে কিন্তু আপনি মার্ক পাবেন সংগঠনকে শক্তিশালী করলে। আমি জেলা এবং বগুড়া জেলা, বগুড়া পৌর শাখা এবং উপজেলা প্রত্যেককে আমি এই স্মরণিকা প্রকাশের অনুষ্ঠান থেকে আপনাদেরকে ক্লিয়ার একটি বার্তা দিতে চাই। প্রত্যেকেই যার যার নির্বাচনী এলাকায় ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধভাবে আপনারা এখন থেকে মানুষের কাছে গ্রুপ, ছোট ছোট গ্রুপ করে মানুষের কাছে যান। মানুষের মধ্যে একটি আমাদের সম্পর্কে জামাত শিবির বা অন্যান্য দল যে মিথ্যা মিথ্যা ন্যারেটিভ দিয়ে যে ক্ষতি করার চেষ্টা করছে, সেগুলোকে আপনারা খণ্ডন করার চেষ্টা করবেন। যে যেটা ভালো বুঝেন সেই ব্যাপারে বলবেন। আরেকটা জিনিস, আমরা প্রত্যেকের কর্মকাণ্ড কিন্তু আমরা অনুসরণ করি। জেলা উপজেলাকে তাদের ইমিডিয়েটলি আমি বলবো যে জেলাকে আমি যাওয়ার পরে আগামী দু এক দিনের মধ্যে বা সম্ভব হলে না পারলে 5 দিনের মধ্যে, সর্বোচ্চ 7 দিনের মধ্যে আপনারা সমস্ত উপজেলাকে নিয়ে আপনারা আপনাদের যে কার্যালয়ে তাদেরকে ডাকেন, তাদেরকে উপজেলা ভিত্তিক দায়িত্ব দেন, পৌরসভা ভিত্তিক দায়িত্ব দেন। কেউ দায়িত্বে গাফলতি করলে, অবহেলা করলে আপনারা আমাদেরকে জানাবেন। আমরা সার্বক্ষণিকভাবে সংগঠনকে শক্তিশালী করার জন্য কাজ করছি। আমাকে দায়িত্ব দিয়েছে পার্টি, আমি দায়িত্ব পালন না করতে পারলে পার্টি তো আমাকে রাখবে না, রাখবে? সুতরাং আমাকে পার্টিকে কাজ দেখাতে হবে, পার্টিকে বুঝাতে হবে যে আমি পার্টির জন্য, দলের জন্য কাজ করছি। তদ্রূপভাবে জেলার দায়িত্ব আছে, উপজেলার দায়িত্ব আছে, পৌর কমিটির দায়িত্ব আছে, যার যার জায়গা থেকে কিন্তু দায়িত্ব পালন করতে হবে। দায়িত্ব পালন না করলে কিন্তু কাউকে আমরা কারো জায়গায়, সম্মানের জায়গায় রাখতে পারবো না। আজকে যে একটা শান্তিময় পরিবেশে মোটামুটিভাবে সুখে শান্তিতে আপনারা বসবাস করতে পারছেন, যে অন্তত ফ্যাসিস্ট আওয়ামী লীগের অত্যাচার নাই, পুলিশি নির্যাতন নাই আমাদের দলীয় নেতাকর্মীদের উপর, সেই সুযোগটাকে কাজেই লাগিয়ে আগামী নির্বাচনী বৈতরণী পার হওয়ার যে চ্যালেঞ্জ, সেটাকে মোকাবেলা করতে হবে বুদ্ধিভিত্তিকভাবে এবং আপনাকে অত্যন্ত প্রখর মেধা সম্পন্ন এবং রাজনীতি মনস্ক না হলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে কখন কোত্থেকে ডিজিটাল মিথ্যা প্রচারণার মাধ্যমে আপনাদের দলকে, বিএনপিকে বা আমাদেরকে তারা মিথ্যা প্রচারণার ফাঁদে ফেলে মানুষের কাছে ক্ষতি করার চেষ্টা করছে। সেই ন্যারেটিভটাকে, মিথ্যা ন্যারেটিভটাকে আমাদেরকে আবার সেটার বিপরীতে সত্য ঘটনা জানিয়ে কিন্তু আরেকটি আপনার অবস্থানকে আপনি ক্লিয়ার করতে হবে। যদি আপনারা এটা না করেন, সেটা আমাদের জন্য কিন্তু যদি না করতে পারেন।